দাঁড়ান ভালো করে। এই যে ছোট ছোট এভাবে ধরেন,
চোখেই তো পড়ে না,
ওই যে চলাচল করতেছে, দেখছেন?
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্পষ্ট চলাচল করতেছে। একটা ছবি নেব, এই যে চলাচল করতেছে, দেখছেন? চলে গেল। এই যে চলাচল করতেছে। দাঁড়ান আর একটু ভালো করে।
হয়েছে।
এই যে পোকা, ছোট ছোট একটু ক্ষুদ্র ক্ষুদ্র পোকা, এগুলো হলো চোষক পোকা। এই যে মরিচ গাছের কি অবস্থা করেছে, পাতাগুলো সব কুচকায় কোকড়ায় গেছে। এই যে অসংখ্য চোষক পোকা।
হুম।
এটার জন্য ইমিটাফ, তুন্দ্রা এই সমস্ত কীটনাশক কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এই যে দেখেন পোকাটা কিন্তু চলাচল করতেছে। আর ইমিডাক্লোরোপিড গ্রুপের আরেকটা বৈশিষ্ট্য হলো এটা স্তন্যপায়ী প্রাণীরা, মানুষ বলেন, গরু ছাগল বলেন, যারা বুকের দুধ পান করায়, এই সমস্ত প্রাণীর উপরে খুব খারাপ প্রভাব খুব কম পড়ে। যে মনে করেন যে কীটনাশক দেখে যে মানুষের ক্ষতি হয়, কিন্তু ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকটা ওই স্তন্যপায়ী প্রাণী, মানুষ বলেন, গরু ছাগল বলেন, মানে ক্ষতির প্রভাব কম হয়। সেজন্য ইমিটাপটা ব্যবহার করা সবচেয়ে ভালো।
এটা পার ঢোকে কয়টা করে?
ইমিটাফ পার লিটারে এক এম এল করে। তুন্দ্রাও দিতে পারেন সাথে পাশাপাশি। এইভাবে কেউ খেয়াল করছে কি? সবারই তো এই একই অবস্থা। এই যে দেখেন এ পাশেও, এই যে এটা আরেক আরেকটু কালো বর্ণের।
এমনিতে যাবে না।
হ্যাঁ, ইমিটাপেও। এটা হলো জাপানি বিটল, সন্ধ্যার দিকে পাতা খায়।